সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়া সর্বশেষ তথ্য যা আপডেট জানিয়ে দেবো। আগামী 24 থেকে 48 ঘন্টা বাংলাদেশ আবহাওয়া কী ধরনের পরিবর্তন হতে পারে এবং কোথাও কোথাও কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সবকিছু জানিয়ে দেবো এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সেই সাথে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আজ শুক্রবার যদি আমরা 2রা মে যদি আমরা দেখি, তাহলে বেলা যদি 12টা বাজে দেখি, তাহলে দেখতে পারবো যে বাংলাদেশের ময়মনসিংহ আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে এবং কুমিল্লা কোথাও কোথাও কিন্তু দমকা হাওয়া, সেই সাথে কিন্তু সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ এবং ফটিকছড়ি উপজেলায় কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সুপ্রিয় দর্শক, যদি বেলা 4টা বাজে যায় তাহলে আমরা দেখতে পারি যে বাংলাদেশের রংপুর আকাশে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের আংশিক মেঘলা থাকতে পারে, ঢাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, বরিশালে দমকা হাওয়া বইতে পারে, সেখানে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া কুমিল্লা আকাশ পরিষ্কার থাকলেও সিলেটে কিছু কিছু জায়গায় কিন্তু বড়লেখা, চারখাই, কলাউড়া এবং বালাগঞ্জে, মৌলভীবাজার, কমলগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া ভারতের শিলিগুড়ি এবং শিলংয়ে কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন থাকবে, তবে শিলিগুড়িতে কালবৈশাখী ঝড়ের সাথে বজ্র সহকারে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, যদি আমরা শনিবারের দিকে তাকাই, শনিবারে কিন্তু আকাশে সকাল 8টা বাজে কিন্তু রংপুর আকাশে পরিষ্কার থাকবে, অর্থাৎ বাংলাদেশের কুমিল্লা, চট্টগ্রাম সহ দক্ষিণ অঞ্চলে কিছু কিছু জায়গায় কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে হালকা থেকে মাঝারি ধরনের আংশিক দমকা হাওয়া বইতে পারে। এছাড়া যদি আমরা শনিবারের যদি রাত 9টা বাজে দেখি, তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আকাশ পরিষ্কার থাকবে, অর্থাৎ রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনার আকাশ পরিষ্কার থাকবে। তবে কলকাতা থেকে বাংলাদেশের খুলনার সীমান্তবর্তী অঞ্চল যেমন সাতক্ষীরা এবং শ্যামনগরে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের দমকা হাওয়া বইতে পারে, সেখান থেকে ঝিরিঝিরি বৃষ্টি হইতে পারে। এছাড়া যদি আমরা রবিবার সকাল 8টা বাজে দেখি, আমরা দেখতে পাচ্ছি যে রবিবার সকাল 8টা বাজে কিন্তু রংপুর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে কিন্তু অনেক বেশি বজ্রপাতের শব্দ শোনা যাবে। এছাড়াও কিন্তু মেহেরপুরে কিন্তু ভারী বজ্রপাতের সাথে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দমকা হাওয়া বইতে পারে কিন্তু ভারতের পার্শ্ববর্তী দেশ ভারতের কলকাতাতে। এছাড়া খুলনা, বরিশাল, ময়মনসিংহে আকাশ কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘাচ্ছন্ন থাকতে পারে। সুপ্রিয় দর্শক, যদি আমরা রংপুর আকাশ দেখি রবিবার 2টা বাজে, তাহলে আমরা দেখতে পাবো যে রংপুর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, তবে দমকা হাওয়া বইবে উপকূলীয় অঞ্চল যেমন টেকনাফ, মহেশখালী এবং বরিশালে কিছু কিছু জায়গায় কলাপাড়াতে। সুপ্রিয় দর্শক, যদি আমরা রবিবার রাত 8টা বাজে দেখি, তাহলে দেখতে পাবো যে বাংলাদেশের রাজশাহীর কালাই এবং ময়মনসিংহ, ঢাকা, এছাড়াও যদি আমরা দেখি সর্ষেবাড়িয়া, সিরাজগঞ্জ এবং বগুড়া আকাশ কিন্তু
থাকবে, সেখান থেকে কিন্তু আংশিক থেকে মাঝারি ধরনের বজ্র সহকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আগামী 24 থেকে 48 ঘন্টা এবং পরবর্তী একদিনে আবহাওয়ার পূর্বাভাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।